হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে সব কিছুর মাঝে, যতই দুঃখ কষ্ট আসুক জীবনে, যতই বাধা আসুক, যাই আসুক না কেন, ভালো অবশ্যই থাকতে হবে। তো বলেছিলাম যে আমি আমার চ্যানেলটায় কিছু সমস্যা আছে, যার কারণে মূলত কারণবশত, কারণে অকারণে যাই হোক, লাইভে 2-3 দিন লাইভ করতে হবে, যার কারণে আর কি লাইভটাতে আসা। দেন তো পাঁচ গেছে গেছে। সো ভিউয়ার্স, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে এস আলম ভাই আছে, উনি কিছু কথা বলবে। আসলে মূলত আমার চোখ মুখ কেমন যেন পুড়ে যাচ্ছে, কথা বলতে পারতেছি না। তো ভাই কিছু বলুক, পরে আমি যে অবসর সময় কিছু বলবো।
হ্যালো গাইস, অবশ্যই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও, প্রতিদিন নয়, আগামীকালকে লাইভে ছিলাম, গতকালকে, আজকেও আসলাম। মনে করলাম যে আপনাদের সাথে একটু সময় দেওয়া দরকার, কারণ ভিউয়ার্সরাই হচ্ছে আমাদের প্রাণ। হ্যাঁ, এই প্রাণকে বাঁচিয়ে না রাখলে আমাদের চ্যানেল বাঁচবে না এবং আমরা কোনো কিছুই করতে পারবো না।
কমেন্টটা পড়েন।
এই মুহূর্তে 17 জন আছেন লাইভে। কোনো কিছু হয়েছে ভাই আবার? এ যে ফুটবল স্পোর্টস, না ভাই, আবারও লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য।
ওই কারণে আর কি লাইভে আসা,
ওই কারণে লাইভে আসা, যাতে এই ফেসবুক পেজটা সুন্দর, এই ইউটিউবটা সুন্দরভাবে চলে সেজন্য।
ওই যে কপিরাইট আসছিল 4 ডে, ওর কারণে মানে চ্যানেলে গ্রোর ক্ষেত্রে সমস্যা হবে, এই কারণে আর কি ভাই মূলত কিছুদিন মানে 2-4 দিন একটু লাইভ করতে হবে। যাই হোক,
হুম হুম, সুন্দর। হ্যাঁ।
এই যে ফুটবল স্পোর্টস, আপনি আমার ভিডিও দেখেন ভাই, অবশ্যই ভালো লাগে। লাইভে আসলে বেশ সাথে সাথেই পাই। আপনাকে ধন্যবাদ ভাই, ভালোবাসা রইলো, আর পাশেই থাকবেন। আর আপনার নামটা কি এবং বাসা কোথায় এটা একটু বলবেন, যেহেতু পরিচিত হতে পারলে আরো ভালো লাগবে।
হুম হুম। অন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ভিউয়ার্স, পাগল হাসানের গান গাইলাম। পাগল হাসান অসংখ্য গান লিখেছেন, তার ভিতরে এই গানটা আমার সবচেয়ে প্রিয় আমার কাছে, সেজন্য গান গাইলাম। পাগল হাসানের কতগুলো গান মানে সে মরে যাওয়ার পর খুব সাড়া জাগিয়েছে, যেরকম শ্রদ্ধেয় আসিফ আকবর গেয়েছেন, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, বাইসা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। আসলে মানুষ যখন মরে যায় তখন অনেক কদর বেড়ে যায়। আসলে আমরা মানুষের বেঁচে থাকতে মূল্য দিই না, মানুষকে বেঁচে থাকতে পুরস্কৃত করা এবং মূল্যায়িত করা উচিত। কিন্তু আমরা মানুষ মরে গেলে মানুষের ভালো কাজগুলো আমরা জীবিত অবস্থায় গ্রহণ করি না। জীবিত অবস্থায় গ্রহণ করলে ওই মানুষের ভালো কাজ করার স্পৃহা আরও বাড়ে, কিন্তু আমরা তার উল্টো করি। আমাদের প্রখ্যাত শিল্পী পাগল হাসানকে অনেকেই চিনত না, কিন্তু তিনি অসংখ্য গান লিখেছেন। তিনি মারা যাওয়ার পর অনেক ভাইরাল ভাইরাল গানগুলো প্রকাশিত হয়েছে এবং তাকে সেরকম পুরস্কৃত করা হয়নি বেঁচে থাকতে। মরে যাওয়ার পর তার গানে এত সাড়া জাগানো এবং তার গান নিয়ে বিভিন্ন বিশ্লেষণ চলছে। ভিউয়ার্স, এই মুহূর্তে 48 জন আমাদের লাইভে যুক্ত আছেন। আমাদের এই লাইভটি অবশ্যই আপনারা একটু লাইক করবেন। লাইক করলে পেজ, এই ফেসবুক, আপনার ইউটিউবটা অনেকটা গ্রো হবে, তাহলে অনেক আমরা উপকৃত হব। কে কোথা থেকে লাইভ দেখছেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাদেরকে জানাবেন।
বিশ্বকাপ আজকে উগান্ডার ম্যাচটা কেমন লাগলো ভিউয়ার্স?
আর
যার কারণে লাইভের থাম্বনেলটা দেওয়া যে উগান্ডার বিষয়টা, উগান্ডা যে আজকে পাপুয়া নিউগিনির বিপক্ষে যে দুর্দান্ত জয় তুলে নিল, আসলে সত্যি একটা তাদের দেশের জন্য খুবই গর্বের বিষয়। কারণ গর্বের বিষয় এই জন্যই, বিশ্বকাপের মঞ্চে প্রথমবার খেলতে নেমেই প্রথম জয় উগান্ডার। আসলে এটা তাদের জন্য ঐতিহাসিক জয়। এমন জয়ের পরে উগান্ডা ক্রিকেটার তাদের যে মনের ভিতর যে আনন্দ, যে উল্লাস, সেটা চেপে রাখতে পারেনি। হয়তো যারা খেলাটা দেখেছেন, শেষ মুহূর্তে বাউন্ডারি হাঁকিয়ে যখন জয় তুলে নিয়েছিল, এরপরে পরবর্তীতে কিছুক্ষণ পরে সব ক্রিকেটাররা মাঠে উল্লাসে আনন্দে মেতে উঠেছিল। আপনারা দেখতে পাবেন উগান্ডার ক্রিকেটাররা তাদের ঐতিহ্য যে নাচগুলো আছে, যে ইগুলো আছে, সেইটা বারবাডোস, ওয়েস্ট ইন্ডিজের বারবাডোস ক্রিকেট স্টেডিয়ামে সেটা ফুটিয়ে তুলেছে। আসলে সত্যিই খুব ভালো লাগে যখন দেখি অন্য দেশ সাফল্য পাচ্ছে ক্রিকেটে বা নতুন দল হিসাবে যেমন ধরেন আফগানিস্তান কিন্তু খুব অল্প সময়ের ভিতর ক্রিকেটে উন্নত করেছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশ ততটা উন্নতি করতে পারেনি। তবে উগান্ডার যে যে খেলা দেখালো আজকে, আসলে বিশ্বমঞ্চে একসময় উগান্ডা ভালো ভালো দেশের বিপক্ষে অনেক ভালো ভালো খেলবে এমনটাই তারা আভাস দিয়ে রাখলো ইতিমধ্যেই। তবে উগান্ডার যে ঐতিহাসিক জয়টা একজন আমি বাংলাদেশি হিসাবে অবশ্যই অনেক ভালো লাগতেছে। কিন্তু আমাদের বাংলাদেশটা দেখুন, আসলে খুব ভয়ে আছি 8 তারিখে যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে খেলা বাংলাদেশের, আসলে খুবই ভয়ে আছি যে আসলেও বাংলাদেশ আসলে কেমন করবে। এই যে ইউএস বারবাডোসের যে উইকেট, যেখানে অস্ট্রেলিয়ার মতো ব্যাটাররা আজকে দেখলেন, অস্ট্রেলিয়ার মতো ব্যাটাররা যেখানে রান তুলতে পারছে না, ভালো ভালো ইন্ডিয়ার যখন আয়ারল্যান্ডের সাথে যে খেলাটা হলো, ইন্ডিয়া অবশ্য জিতছে, কিন্তু দেখেন কতটা সাবধানের সাথে খেলেছে, রানই করতে পারতেছিল না, এইরকম অবস্থা, পিচের যে অবস্থা। সেই ক্ষেত্রে আমার মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ টসে জিতে অবশ্যই বোলিং করাটা হবে বেটার, যেহেতু পিচ সহায়ক উইকেট, বোলিং সহায়ক উইকেট, সেক্ষেত্রে বাংলাদেশ আগে কি বোলিং করলে অবশ্যই ভালো হবে। যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো। আর এইটা আর কি, সবাই ভালো থাকবেন। এখন এস আলম ভাই কিছু বলুক, তারপরে আমরা একটু পরে লাইভটা শেষ করব।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম মাঠে রে, তাই তো আইলাম মাঠে রে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই মাঠের পানে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি ফিরা যাইতে এই মাঠেরই পরে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করলে ভালো লাগবে। আর আপনারা যদি গান শুনতে চান অবশ্যই আমি চেষ্টা করব কিছু গান শোনানোর জন্য, সেজন্য আপনাদের কাছে আসা। হ্যাঁ ভিউয়ার্স, এই মুহূর্তে লাইভে আছেন 60 জন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের কেমন লাগে, কোন ধরনের ভিডিও তৈরি করলে আপনারা অবশ্যই খুশি হবেন, সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আপনারা যদি আপনারা কোনো মতামত যদি প্রদান করতে চান যে এই ধরনের গান আপনারা করুন, অবশ্যই করব। তাই একটি গান গেয়ে শেষ করছি এই মুহূর্তে, একটা গানের মাধ্যমে আমরা শেষ করব। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। রনি, শেষ করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে এমন সময় লাইভ আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
দালালি বাতাস।